আমি বুঝা গেছি ভাই, হয় এই লোকেরে শয়তানে ধরছে, আর নয়তো শয়তানে এই রূপে এসে কথা বলতেছে। তা না হলে উনি বলতেছে ধর্মের নামে রাজনীতি। আরে বেটা, তুই রাজনীতি কোথায় পেয়েছিস? পুরা কোরআনে আর রাজনীতি আছে। রাজনীতি কিভাবে করতে হয় আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। ওই বেটা সেটাই জানে না। তার মানে ওকে শয়তানে ধরেছে। ওর কথাগুলো আগে শুনুন, এরপরে আমিরে জামাতে কি বলে শুনুন।
অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ প্রতিবাদ, জামাত শিবির এরা ইসলামের মূল আকীদার বিপরীত। এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে। জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ প্রতিবাদ, জামাত শিবির এরা ইসলামের মূল আকীদার
গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আপনারা সবাই রাজি আছেন? কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না, কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে, ওনারা দামি চেয়ারে এখানে বসে আছেন। তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইশড, ওইটার হাইট আরো বেশি। আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে, কি বলে জানি, টাওয়াল দেওয়া আছে। তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি নাই, প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি। আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাআল্লাহ। যে চেয়ার নিচে থাকবে, দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে, তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? আপনারা তো রাজি থাকবেন, ওনারা রাজি কিনা? ওনারাও রাজি আছে, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাআল্লাহ। গঠন করতে চাই যে বাংলাদেশ